আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে যে আপনার শাইনিং সীমার নতুন আসছে, শাইনিং সীমার, হ্যাঁ নতুন, একবারে নতুন আপডেট, সব নিত্য নতুন কালার হবে একবারে।
শাইনিং সীমার,
সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে সীমারের মধ্যে আমরা নতুন কিছু দেখতে পাচ্ছি, সীমারের মধ্যে আপডেট দেখতে পাবো, সেটা হচ্ছে শাইনিং সীমার, অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ,
আর এই যে দেখেন শাইনিং সীমারের মধ্যেও কিন্তু ভরপুর কালার পেয়ে যাচ্ছি,
আগে যেগুলো দেখছেন আগের থেকে এগুলো কিন্তু শাইনিং আরো বেশি, শাইনিং সীমার, হ্যাঁ এই জন্য শাইনিং সীমার দিছি।
শাইনিংটা বেশি। আর কাপড় কাপড় কোয়ালিটি কত?
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, আগেরটার থেকে অনেক ভালো হবে।
আচ্ছা, আমরা কাপড়টা দেখে তারপর রেটিং করবো যে কাপড় কোয়ালিটি কেমন আসতেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলিজা রঙের মধ্যে, ডিপ কলিজা রঙের মধ্যে। দেখেন আসলে আগের কাশ্মীরি সীমার চেয়ে কিন্তু শাইনিং সীমারের লুকটা, মানে শাইনিং এর যে লুকটা রয়েছে সেটা যদি রেটিং করতে যাই তাহলে দশে নয় দিতে হবে বা সাড়ে নয়। দেখেন খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে, অনেক সুন্দর, অস্থির, একদম অস্থির শাইনিং লুক দিচ্ছে। আগের সীমার চেয়ে কিন্তু এটা কিন্তু বেশি নজর করা লাগছে, অস্থির একটা শাইনিং লুক দিচ্ছে। হ্যাঁ, তো এরপরে দেখেন কত হাত বহর হবে, এগুলোও সাড়ে তিন হাত বহর হয়ে যাচ্ছে, এগুলো সাড়ে তিন হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিন হাত, ফুললি সাড়ে তিন হাত, জি ফুললি সাড়ে তিন হাত,
দেখেন এটা নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে, এটারও কিন্তু শাইনিং লুকটা অনেক বেশি দেখতে পাচ্ছি। আগের কাপড়ের সঙ্গে যদি কম্পেয়ার করেন তাহলে এই শাইনিং শিমারের লুকটাই কিন্তু অনেক বেশি জোস লুক দিচ্ছে। এরপরে দেখেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি অনিয়নের মধ্যে, ডিপ অনিয়ন কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, এটারও কিন্তু লুক দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
খুবই সুন্দর এগুলো, খুবই সুন্দর।
নামটা যেহেতু শাইনিং, সো এটা শাইনিং এর দিক থেকে কিন্তু অনেক উপরে রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর অস্থির একটা কালার, একদম ডিপ মেরুন কালার পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া এত মেলাতে হবে না, জাস্ট আমি জাস্ট দেখাই দিই, কি বলেন নাকি?
হ্যাঁ দেখেন সমস্যা নাই।
এই যে এটা রয়েছে লাইট লেমন কালারের মধ্যে, এটা সিঁদুর লাল কালার পেয়ে যাচ্ছেন, এটা রয়েছে ডিপ গোল্ডেন কালার, এটা রয়েছে আপনার কপার কালার রয়েছে, কপার কালার একদম ডিপটা।
কফি কালার,
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা লাইট অনিয়ন কালার রয়েছে, ডিপটা দেখাইছে, এটা লাইট। এটা রয়েছে কুসুম কালার, এটা পেয়ে যাচ্ছেন আপনার পানি কালার বলে অনেকে, পানি কালারটা পেয়ে যাচ্ছেন।
পানি কালার বলে।
হোয়াইট কালার একদম সাদাটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে কালারটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আপনার, এটাও হচ্ছে কপার কালার, কিন্তু এটা ডিপ আর এটা লাইট, এটা ডিপ কপার, এটা লাইট কপার রয়েছে। তো এই পাশে আমরা পেস্ট কালার দেখতে পাচ্ছি, একদম টকটকে পেস্ট কালার। সীমারের মধ্যে পেস্ট কালার কিন্তু পাওয়া যায় না, সো এখানে কিন্তু আপনার পেস্ট কালারটাও পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে আপনার ম্যাজেন্টা কালার রয়েছে, একদম অরিজিনাল যে ম্যাজেন্টা কালার, সেই টকটকে ম্যাজেন্টা কালারটা পেয়ে যাচ্ছেন। মাস্টার্ড কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওই পাশে আমরা পেয়ে যাচ্ছি, ওটা একটু আগে দেন, এটা লাক্স কালার রয়েছে, দেখেন লাক্স সুপার কালার রয়েছে, অনেক সুন্দর। ভাই এগুলো প্রাইস কেমন হতে পারে?
প্রাইস আগেরটা, আগে যেটা দেখছেন, যে সীমাটা দেখছেন ওই সেম প্রাইসে দেবো, কিন্তু এটার কোয়ালিটি অনেক ভালো, গ্লেজটা শাইনিংটা অনেক সুন্দর।
শাইনিংটা অনেক সুন্দর, মানে যেহেতু নতুন জিনিস লঞ্চ করা হচ্ছে সো দামটা কিন্তু সেমটাই রাখা হলো।
হ্যাঁ সেমি সেমি দিচ্ছি, বেশি দিলে পরে ভাববেন যে বেশি কাপড় কেমন লাগে, সেম কেমন।
মানে আপনারা আগে কিনেন, কিনে দেখেন, জাজ করেন, যে জাজ করার একটা বিষয় আছে যে এটা ভালো না ওইটা ভালো, একটা জাজমেন্টের তো বিষয় আছে। ওই জন্য ওনারা প্রাইস কিন্তু সেম রাখলেও প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা, আশি টাকা পার গজ, ওই দামেই পেয়ে যাচ্ছেন, কিন্তু কাপড় কোয়ালিটি আলাদা থাকছে, কাপড়ের কোয়ালিটি আলাদা থাকছে।
আশি টাকা, একশো আশি।
তো দেখা আপনাদের ঠিকানা দিয়ে দিই, নিপাক্লথষ্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পারচেসের নাম্বারটা হচ্ছে zero one seven zero eight three four zero four one zero, আরেকটা number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।